যাতে করে আকাশ বাতাস প্রকম্পিত হয়ে যায়। ডাক দেওয়ার আমাদের মালিক কি? আর জোর আওয়াজ দেওয়া হয় না, এমন জোর ডাক দিবেন যাতে করে আমার আল্লাহ খুশি হয়ে যায়। আমাদের মালিক কে? আমাদের রব কে? আমাদের বাদশা কে? আল্লাহ এর বান্দা, আমি আল্লাহ তোমাকে কত ভালোবাসি, আমি আল্লাহ তোমাকে কত মহাব্বত করে, আমি মহাব্বত করে তো আমার নবীকে পাঠাইলাম। আমার নবী তো এত রহমতওয়ালা, আমার আপনার নবী তো এমন বরকতওয়ালা, আমার আপনার নবীর কারণে তো আল্লাহ তাআলা আজকে দুনিয়া থেকে টিকায় রাখছেন। আমার আপনার নবীর উসিলাতে এই দুনিয়া হয়েছে, আমরা দুনিয়ার জমিনে আসছে। এই কারণে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার।
শুধু ওজুদ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদামা রোয়ে জমিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। আমার আপনার নবীর ভাই যেমন একদিকে রহমতওয়ালা, আমার আপনার নবী আরেকদিকে বরকতওয়ালা। কেমন আমার আপনার নবী বরকতওয়ালা? হযরত আমিনা বলেন, আল্লাহর রাসূলের মাতা আমিনা বলেন, আমি যখন মুহাম্মদকে পেটে ধারণ করা, এদিকে তাকান, এদিকে এদিকে আমার দিকে তাকান, অন্যদিকে কিয়ামত হয়ে গেল তাকাতে পারবেন না, কথা কয় না, ভালো আছেন? কিয়ামত হয়ে যাবে, এবার তাকাবেন। কে কে তাকাবেন হাত উঠান। বুঝে না, বুঝে না, নতুন নতুন।
মুরব্বী বুঝে নাই।
আল্লাহু আকবার বলেন। আমার আপনার নবী যেমন রহমতওয়ালা, আমার আপনার নবী তেমন বরকতওয়ালা। আমার আপনার নবী কেমন বরকতওয়ালা রে ভাই। হযরত আমিনা বলেন, আমি যখন মুহাম্মদকে পেটে ধারণ করা জমজম কূপের কাছের কাছে যেতাম, জমজম কূপের পানি তো অনেক নিচে ছিল, অনেক নিচে ছিল। মানুষ যখন পানি লাগতো, পানি উঠাইতো, রশি দিয়া বালতিকে এইভাবে পানি উঠাইতো। কিন্তু আমি মুহাম্মদকে নিয়ে যখন পানির কূপে যেতাম, ওই জমজমের কূপের কাছে যেতাম, আমি বালতিকে রশি দিয়া বাঁধা লাগতো না, অটোমেটিকলি মুহাম্মদের বরকতে পানি উপরের দিকে চলে আসতো।
আবার যখন পানি নিয়ে আমি চলে আসতাম, পানি নিচের দিকে চলে আসতো, নিচের দিকে চলে যাইতো। আমার আপনার নবী এমন বরকতওয়ালা, ওই যে খন্দকের যুদ্ধ থেকে তাকান, কাফের বেঈমানরা যখন মুসলমানদেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় করার জন্য আসে, মুসলমানদেরকে দুনিয়ার জমিনে থাকতে দিবে না, কোরআন দুনিয়ার জমিনে থাকতে দিবে না। আল্লাহর নবীর কাছে হযরত সালমান ফারসি বলেন, ওগো রাহমাতুল লিল আলামিন, একটা কাজ করা যায়, এমন ভাবে গভীর ভাবে মাটি খনন করেন, যাতে করে এমন ভাবে খনন করবেন যাতে করে কাফেররা না আসতে পারে। হযরত সালমান ফারসি এইভাবে পরামর্শ দেওয়ার পর এইভাবে মাটি খনন করেছে, নিচে দশ হাত, পাশে দশ হাত খনন। সাহাবায়ে কেরাম তো এমন কষ্ট করে খনন করেছে, এটা বাংলাদেশের জমি, এটা বাংলাদেশের মাটি না, সব পাথর আর পাথর। সাহাবায়ে কেরাম তিন চার দিন পর্যন্ত এটা খনন করতে গিয়ে খাবার নাই, সাহাবায়ে কেরাম কোনো খাবার দেওয়া নাই, তারা পেটে পাথর পর্যন্ত বেঁধেছে, কেউ একটা খেজুর পেয়ে তারা এইভাবে এক সপ্তাহ পর্যন্ত কাটাই দিছি। একজন সাহাবী তো এমন হয়েছে, নবীর সামনে দাঁড়ায় বলে, রাহমাতুল লিল আলামিন, এই যে পেটে ক্ষুধার কারণে আমি পেটে পাথর বেঁধেছি।
আপনি আমারটা ধরে লাইভ চালান, সরাসরি লাইভ চালান, চালাবেন?
আল্লাহর নবী তাকে সান্ত্বনা দেওয়ার জন্য এইভাবে জামাটা উল্টায় দেয়, বলে, ওরে সাহাবী, তুমি একটা পাথর বেঁধেছো আর আমি নবী দুইটা পাথর বেঁধেছি।
হ্যাঁ, বুঝলাম না। আমারটা এমবি আছে তিন জিবি, লাইভ চালাই।
জাবের রাদিয়াল্লাহু তাআলা এদিকে তাকিয়ে আছে, রাহমাতুল লিল আলামিন দুইটা পাথর বেঁধেছে পেটে ক্ষুধার কারণে। জাবের রাদিয়াল্লাহু তাআলা দৌড় দিয়া বাড়ির দিকে চলে গেছে। এরা প্রাণের স্ত্রী, আমার নবী পেটে ক্ষুধার কারণে দুইটা পাথর বেঁধেছে। এরে প্রাণের স্ত্রী, বলো বলো ঘরের ভিতরে কোনো খাবারের ব্যবস্থা আছে কিনা, আমি নবীকে দাওয়াত দিয়ে আসবো। হ্যাঁ, ঘরে একটা বকরি আছে আর কিছু জব আছে। এবার জাবের বলেন, তাড়াতাড়ি বকরিটা জবাই করে দাও, এমনকি জব দিয়ে তাড়াতাড়ি রুটি বানাও। বকরিটা জবাই করে পোড়া করা, এবার রুটি বানা নবীর কাছে দৌড়া চলে গেছে। রহমাতুল লিল আলামিন, আপনি সহ কিছু সাহাবা একরামদের মেহমানদের ব্যবস্থা করেছি, আমার বাড়িতে মেহমান হয়ে আসেন। আল্লাহ নবী বলেন, এর জাবের, তিন হাজার সাহাবা একরাম আছে, আমি কাউকে রাইখে আর কাউকে নিব, এটা আমি নবীর দ্বারা সম্ভব না। আল্লাহু আকবার। কারণ নবী তো বড় মায়াওয়ালা।
আল্লাহর নবী জাবের বলেন, রাহমাতুল লিল আলামিন, আমি তো অল্প কিছু সাহাবায়ে কেরামদের খাবার ব্যবস্থা করেছি। আল্লাহর নবী বলেন, ও জাবের, পেরেশানের কোনো কারণ নাই, বাড়িতে গিয়া তোমার গোস্তের ডেকচিটা তুমি চুলার উপরে রেখে দাও, রুটিগুলা ঢেকে রেখে দাও, আমি রসুলকে এটাকে নামাবো, আমি গোস্ত আমি গোস্ত গিয়ে চুলার থেকে নামাবো, যাও যেটা বলছি তা করো। এবার দৌড় দিয়া জাবের বাড়িতে চলে আসছে। এর প্রাণের স্ত্রী নবী তো তিন হাজার সাহাবা একরামদেরকে নিয়ে আসতেছে। এবার স্ত্রী বলে, তুমি কি নবীকে বলো না অল্প কিছু খাবারের ব্যবস্থা করেছে? হ্যাঁ বলেছি। নবী এ কথা বলছে। অবশ্যই নবী যখন সাহাবা একরামদেরকে নিয়ে আসতেন তিন হাজার সাহাবা একরাম, অবশ্যই এটার ভিতরে কোনো একটা গোপন রহস্য আছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা ঘরের সামনে অপেক্ষমান, কখন নবী আসবে। জাবের কিছুক্ষণ পরে দেখে আল্লাহর নবী তিন হাজার সাহাবা একরামদেরকে নিয়ে আসতেছে। জাবের চেহারার রং বদলে গেছে, লাল হয়ে গেছে, পেরেশান। আল্লাহর নবী বুঝা ফেলছে, কারণ ছাত্র ওস্তাদের সম্পর্ক তো। যা আল্লাহ রসুল বলে, যাবে তুমি পেরেশানের কোনো কারণ নাই যাবে। আল্লাহর নবী ঘরের ভিতরে ঢুইকা গোস্তের ডেকচিটা নিজ হাত দিয়ে চুলার থেকে নামাইছে। নামায়া গোস্তের ডেকচির ভিতরে ঢাকনাটা শোনা, গোস্তের ডেকচির ভিতরে আল্লাহর নবী একটু লালা মোবারক দিয়েছে, রুটির ভিতরে একটু লালা মোবারক দিয়েছে। এবার আল্লাহর নবী বলেন, এই সাহাবীরা তোমরা সিরিয়াল ধরে খাও। আল্লাহর নবী গোস্ত দিয়া গোস্ত দিয়া পেঁচায়া রোল বানায়া এক একজন সাহাবা একরামদের হাতে দিয়েছে। এক হাজার সাহাবা একরাম খাওয়া শেষ, দুই হাজার সাহাবা একরাম খাওয়া শেষ, তিন হাজার সাহাবা একরাম খাওয়া শেষ। এবার জাবেরকে ডাক দিয়া বলেন, জাবের যা যা তোমার ঘরের প্রতিবেশী যারা আছে তাদেরকে খাওয়াও। জাবের বলেন, আমি তাদেরকে খাওয়াইলাম। এবার আল্লাহ রসুল বলেন, তোমরা ঘরের ভিতরে যা আছে তোমরা খাও, আমরা খাওয়া শেষ। এইদিকে তিন হাজার সাহাবা একরাম খাওয়া শেষ, এইদিকে প্রতিবেশী সবাই খাওয়া শেষ, আমরা নিজেরাও খেলাম। এবার জাবের বলেন, দেখি ডেকসি ডেকসির ভিতরে কোনো গোস্ত আছে কিনা। আমি ডেকসির গোস্ত ডেকসির ঢাকনাটা সরায়া ডেকসির দিকে তাকায় দেখি যে অবস্থায় গোস্ত ছিল ওই অবস্থার উপর আছে, যে অবস্থায় রুটি ছিল ওই অবস্থার উপর আছে, এক চুল পরিমাণ কমে না। এই ছিলেন আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন বরকতওয়ালা। এরা ভাই, এমন বরকতওয়ালা নবী, তার আখলাক কত সুন্দর, তার আখলাক যেমন সুন্দর ছিল তার চেহারাও তত সুন্দর। সুবহানাল্লাহ।
কেমন সুন্দর! কষ্ট দিছে আপনাদের নাকি ছেড়ে দেব? কতক্ষণ? আচ্ছা, আপনি বলতে বলতে মরে যান, আমরা শুনি না বেশিক্ষণ না, একটু মনোযোগ দিয়ে শুনেন, কান লাগা শুনুন, তাহলে ভালো লাগবে। রহমাতুল্লিল আলামিন কত সুন্দর! ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কত সুন্দর দান করেছেন দেখেন। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা তামাম দুনিয়ার সৌন্দর্যতা সৃষ্টি করে এটাকে দুই ভাগ করেছে। এক ভাগ সমস্ত মানুষকে এককভাবে দান করেছে, আর এক ভাগ এককভাবে ইউসুফকে দান করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো আস্তে কন। এই ইউসুফকে দেখে মক্কার সে মিশরের নারীরা দেখে আঙ্গুল কেটে ফেলছে। জুলাইখা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমে পড়ে গেছে। তার চেহারা দেখা, তার সৌন্দর্যতা দেখা, এই জন্য মিশরের নারীরা বলে জুলাইখা একজন গোলামের প্রতি আসক্ত হয়ে পড়ছে। ওরা ওরা বকাবকি করত, কেন জানেন? তা আমরা পাই না। মিশরের নারীরা বলে আমরা পাইতেছি না, শুধু জুলাইখা নিতেছি ইউসুফকে। এবার কেমনে পাওয়া যায়? জুলাইখার বিরুদ্ধে কথা, জুলাইখার বিরুদ্ধে তোহমত। জুলাইখা বলে আমি একটু দেখাই ছাড়ব। বিশাল বড় কমিউনিটি সেন্টার ব্যবস্থা করছে। মিশরের সুন্দর সুন্দর নারীদেরকে দাওয়াত দিয়েছে।